প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি কোম্পানীগঞ্জ থেকে। আপনারা জানেন গতকাল একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কোম্পানীগঞ্জের দুটি এলাকার মানুষের মধ্যে সংঘর্ষ সৃষ্টি হয় এবং তারই ধারাবাহিকতায় সেই সংঘর্ষটি আজকে আরো বড় ধরনের আকার ধারণ করে। আপনারা দেখতে পাচ্ছেন সংঘর্ষ এখনো চলমান রয়েছে। আমাদের সাথে রয়েছেন এই যে ঘটনাটি গতকাল ঘটেছিল, যে একটি মোবাইল চার্জিং এর যে বিষয়টি নিয়ে, এই ভাই ভাইয়ের নামটা একটু বলবেন কেন?
আব্দুল মজিদ বাবুল।
হ্যাঁ, কি হয়েছিল গতকাল একটু বলবেন?
এই মোবাইলটা চার্জ দিয়েছিলাম, আমার ওদিকে তাকাইতে একটু মোবাইল আমি চার্জে লাগাইছিলাম খাটলবাড়ির একটা ফার্মেসিতে।
একটু এদিকে। হ্যাঁ, হুম,
ওইখানে এই মানে আধা ঘন্টা পরে আমি গেছি, গিয়া বলছি ভাই আমার মোবাইলটা দেন। ফর কিসের মোবাইল? ও যায় না। আমি বললাম এই একটু আগে দেখলাম চার্জে, আমার মোবাইল অফ আছিল। হয়তো মোবাইলে ফোন দে, বলে মোবাইল ফোন দিলে তো মোবাইল বন্ধই, আমার মোবাইল বন্ধ চার্জে লাগাইছি। এখন কয় কিসের মোবাইল জানি না। এই কথাবার্তা বললে আমাকে ফার্মেসি থেকে বাইর হয়েছে। তখন আমাদের কোম্পানীগঞ্জ উপজেলা শ্রমিক দলের একটা মিছিল ছিল, ওই মিছিলে আমি অংশগ্রহণ করার জন্য এখানে আসছি। এখানে আসার পথে সিলেট জেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি সুরমান ভাই এবং সাধারণ সম্পাদক আব্দুর রহমান ভাই সহ সিলেট জেলা নেতৃবৃন্দ এখানে আসছেন। তারেক রহমান একত্রিশ একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে একটা মিছিল দেওয়া হয়েছে। এই মিছিল শেষে আমি মোবাইলের জন্য গেছি। মোবাইলের জন্য যাওয়ার পরে যখন মোবাইলটা পাই নাই, না পাওয়ার কারণে যখন এখানে আমাদের অনেক আমাদের ছাত্র দলের শ্রমিক দলের ভাইয়েরা আমার যাচ্ছে, ওই এইখানে কথাবার্তা হয়েছি।
মোবাইলটা পান নাই?
কথাবার্তা হওয়ার পরে যখন যাচ্ছে আমার বলছে যে ভাই সমস্যা কিতা, বলে আমার মোবাইল এখানে চার্জ রাখছিলাম, মোবাইলটা দিয়ে নাই। এরপরে ওরা কথা কাটাকাটি দিয়া এক পর্যায়ে ওরা আমার হাতের মধ্যে এখানে এই গা মারছে, এই ফার্মেসির খাসি দিয়া, এবং দুইটা গা মারছে, এখানে একটা এখানে একটা। পরে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ কোম্পানীগঞ্জ উপজেলার সিনিয়র সহসভাপতি শওকত আলী বাবুল ছিল এবং সিলেট জেলার বিএনপির উপদেষ্টা অ্যাডভোকেট কামাল কামাল
এই বিষয়টা এত বড় সংঘর্ষে কিভাবে জড়ালো?
হাজি আব্দুল, এই বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন।
হুম,
তো সংঘর্ষ এখানে যখন আমরা এই এখানে হাটলবাড়ির লোকে আমাদের রাতকে যখন আমরা থানাতে ডিউটিতে যাই, তখন ওরা আমাদের উপরে আক্রমণ করছে। আক্রমণের পরে আমাদের যে বন্ধু বান্ধব কোম্পানীগঞ্জ উপজেলা কোম্পানীগঞ্জ এলাকার লোক আছিল, আমার শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব এলাইস আহমদ, এলাইস আহমদ ভাইয়ে ওই সময় যখন উনার ভাই আমাকে বাঁচাতে গিয়ে ওনার হাতে একটা চাক্কু দিয়ে আঘাত করছে, তখন ওই ওই প্রেক্ষিতে যখন খাটলবাড়ির লোক আসিয়া কোম্পানীগঞ্জ উপজেলায় ওরা আক্রমণ করছে আমাদের সবার উপরে, তখন রাতকে প্রায় তিন ঘন্টা এই পাল্টাপাল্টি মারামারি হয়েছে। মারামারির পরে যখন আমরা বন্নিত, আমার বাড়ি বন্নিত, কিন্তু আমার সহযোদ্ধা কোম্পানীগঞ্জ এলাকা অনেকে এখানে মিছিলে আসিল, তখন এই এই কথাটা নিয়ে যখন আমার কোম্পানীগঞ্জ এলাকায় মারামারি করছে, তখন আমরা আজকে বন্নি এলাকাবাসী, আমি গ্রামে গেছি, গ্রামে যাওয়ার পরে আমার অবস্থা জানতে চাইছি। অবস্থা জানার পরে ওরা বলছে যে আমরা তোমার সাথে, তুমি যখন আমরা ভাই, আমার ভাতিজা, আমার ছেলে, তাহলে আমরাও যাবো তোমার সাথে মারামারি করতে। এই আসছি।
গতকাল থেকে এটি মীমাংসার কি কোনো এলাকার মুরব্বী বা প্রশাসনের পক্ষ থেকে কোনো সমঝোতার কোনো উদ্যোগ কেউ গ্রহণ করেন নাই?
এলাকার কোনো মুরব্বিয়ান আসে নাই আমার কাছে। না, সেনাবাহিনী আসছে। সেনাবাহিনী আসার পরে তারা নিয়ন্ত্রণে নিছে। এখন এখন আমাদের এখানে হয়তো উপজেলা বিএনপির সভাপতি অবগত করছি, তারপর সাধারণ সম্পাদক অবগত করছি এবং উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি অবগত করছি যে এই বিষয়ে অবগত করা করছি। তারা বলছে ঠিক আছে, আমরা জিনিসটা দেখছি। এই এই পর্যন্ত সকালে আমরা গ্রামবাসীর মতামতে সবাই এখানে বাইরিয়া এই আমরা অবস্থান আমরা।
প্রিয় দর্শক, আপনারা যেটা শুনলেন, আপনার নামটা?
আব্দুল মজিদ বাবুল
আব্দুল মজিদ ভাই, আপনার
বাবুল আমি সিলেট জেলা দিশার সাধারণ সম্পাদক এবং কোম্পানীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক।
আচ্ছা, যে ঘটনাটি জন্য আপনারা ওনার মুখ থেকে শুনলেন যে মোবাইল চার্জের একটি সামান্য তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে উনি এই দোকানে, ওনার বক্তব্যটি আপনারা শুনলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে এইখানে দুই গ্রামের এখনো সংঘর্ষ চলছে। আপনাদেরকে আমাদের সাথে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করছি এবং আমরা চাই না আপনাদের সাধারণ মানুষের মতো যে মানুষ, এলাকার মানুষ এইরকম একটি সাংঘর্ষিক বিষয়ে জড়িয়ে পড়ুক, সংঘর্ষটি আরো বড় হোক। আমরা প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এলাকার মুরব্বীদের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা গতকালকের এই ঘটনাটি বৃদ্ধি পেতে পেতে বড় হয়ে আজকে এত বড় একটি সংঘর্ষে পরিণত হয়েছে। এই জায়গাটি থেকে যাতে এখনো এই সংঘর্ষটি যাতে বন্ধ করার উদ্যোগ গ্রহণ করার জন্য প্রশাসন এবং এলাকার যারা রাজনীতিবিদ, সামাজিকভাবে যারা এলাকার এলাকার মুরব্বী রয়েছেন, তারা যেন এই উদ্যোগটি গ্রহণ করেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখনো এখনো দুই পক্ষের সামনে সংঘর্ষ, আমরা হয়তো বেশি আমাদের নিরাপত্তার জন্য বেশি সামনে যেতে পারবো না, সামনে দুই পক্ষের সংঘর্ষ চলছে, তারপরও আমরা নিরাপদ দূরত্ব থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন।
পুলিশ আছে ওইটাই সামনে। একবার মুখামুখি।
কি আমার লককে থাকতেছে বেটা, এটা ফাতলামি। এই যে একজন
আমরা তুলি দেন।
আমরা
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কোম্পানীগঞ্জে গতকাল একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যে সংঘর্ষের সৃষ্টি হয়েছিল, আজকে সেই সংঘর্ষটি একটি বিশাল আকার ধারণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি এলাকার মধ্যে আজকে দীর্ঘ প্রায় এক ঘন্টা থেকে এই সংঘর্ষটি চলছে। আপনাদেরকে এই সংঘর্ষটি হ্যাঁ দেখানোর চেষ্টা করছি। গতকাল সন্ধ্যার পর থেকে এই সংঘর্ষটি শুরু হয় এবং আজকে আবার ওই সংঘর্ষটি আবারও দুটি এলাকার মধ্যে এই সংঘর্ষটি প্রায় ঘন্টাখানিক থেকে এই সংঘর্ষটি চলছে। আপনাদের আপনারা জানিয়ে রাখি, গতকাল একটি মোবাইল চার্জকে কেন্দ্র করে প্রথমে একটি কথা কাটাকাটি, পরবর্তীতে দুটি এলাকার মধ্যে সংঘর্ষের রূপ নেয় এবং এই সংঘর্ষটি আজকে দুটি এলাকার বিশাল একটি সংঘর্ষে রূপ নিয়েছে। পুরো চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং সিলেট ভোলাগঞ্জ রোডে যান চলাচল বন্ধ রয়েছে। এই সিলেট ভোলাগঞ্জ রোডে এই সংঘর্ষটি চলছে। আমাদের সাথে থাকুন, আমরা শেষ পর্যন্ত আপনাদেরকে শেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করব।
প্রিয় দর্শক, সংঘর্ষে আমরা নিরাপদ দূরত্বে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক দূর থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এখানে যে যেভাবে দুই এলাকার মধ্যে সংঘর্ষ চলছে এবং প্রত্যেকের হাতেই দেশি লাঠি সোঁটা, দেশি অস্ত্র রয়েছে। দেশি লাঠি সোঁটা নিয়ে এলাকার মানুষ, বৃদ্ধ থেকে যুবক, কিশোর সবাই রাস্তায় নেমে এসেছেন। আমরা আমরা যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, কয়েকজন এই বাড়িতে ভাঙচুর করছে, আমরা যেটা দেখছি। আমরা অনেক দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটুকু সম্ভব হচ্ছে আমাদের পক্ষে। এই বাড়িতে এক পক্ষের লোকজন এই বাড়ি ভাঙচুর করছে।